আমার ভাইয়েরা, রব্বুল আলামিন আমাদেরকে সহজ করে দিলেন। আল্লাহ পাক অন্য আয়াতে বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা রে, জীবন চলার পথে কতই না গুনাহ তোমার আমলনামায় জড়িয়ে পড়বে। বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে তোমারে বুঝাইয়া দিলাম, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। তোমরা সব সময় পবিত্র থাকবা। এই পবিত্রতা হলো সব সময় আল্লাহর কাছে যেন আমরা তাওবা করি এবং সব সময় যেন পবিত্র অবস্থায় চলাফেরা করি। আল্লাহ আকবার কান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অপবিত্র থেকে বেঁচে থাকে, অপবিত্র থেকে যারা বেঁচে থাকে, অপবিত্র মানে হলো প্রস্রাব করে পানি না লওয়া, এমন না। অপবিত্র হলো, আমার প্রিয় ভাইজান কিছুক্ষণ আগে আলোচনা করেছেন, মানুষের পেছনে গীবত না করা, মানুষের বদনাম না রটানো, মানুষকে হিংসা নিন্দা না করা, মানুষের প্রতি দেখবেন কত কিছু না মানুষে আমরা সমাজ করে করে কি না, মানে যত বাধ্য কাজ আছে এগুলা থেকে বাচ্চা থাকারও একটা পবিত্রতা আল্লাহ কইছে। কথা বুঝতে পারছেন নি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবনটা সুন্দর করার জন্য আমার বান্দা বান্দিরা যদি প্রত্যেক দিন তাওবা ইস্তেগফার করে, প্রত্যেক দিন তাওবা করে, সুবহানাল্লাহ, এবং অপবিত্র থেকে বেঁচে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বড়ই ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। আমার প্রাণের মায়েরা, আমাদের উচিত আমরা যেন সব সময় আল্লাহর কোরআনকে মেনে চলি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তাদেরকে আমি বড়ই ভালোবাসি যারা সর্বক্ষেত্রে আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখে, আমি আল্লাহর উপরে ভরসা করে, বিশ্বাস করে। বিপদে কঠিন মুহূর্তে যখন বান্দা পতিত হয়ে যাবে, ওই সময় যদি আমার বান্দা আমার উপরে ছেড়ে দেয়, ভরসা করে আমার হাওলা করে দেয়, ওই জাতির বান্দা এবং ওই রকমের বান্দা বান্দিকে আমি আল্লাহ বড়ই মহব্বত করি।
আল্লাহর উপরে আমাদের তাওয়াক্কুল করা শিখতে হবে। আমরা তো এখন বর্তমানে যে একটা পজিশন বা সিচুয়েশনে আছি তা হলো আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট, এটা ঠিক আছে। রসুলুল্লাহর প্রতি হান্ড্রেড পার্সেন্ট, তবে মা বাবার ক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট আছি, হান্ড্রেড পার্সেন্ট না। এবং আমলের ক্ষেত্রে আমরা জিরো পার্সেন্ট। আমলের ক্ষেত্রে কি জিরো পার্সেন্ট। মানে আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস ঠিকই আছে, রসুলুল্লাহর প্রতিও আছে, তবে আমলের ক্ষেত্রে আমরা জিরো থেকে ফাইভ পর্যন্ত, এর উপরে না। তার কারণ হলো বর্তমান সময়ে দেখবেন আমরা নামাজ পড়ি, রোজা।